আসসালামু আলাইকুম। দেখেন, ডেকাজুলি এস্তেমা, প্রচুর মানুষ, প্রচুর, বাপরে বাপ। সীমা নাই, কিন্তু যে সীমা, তার সীমা নাই। দেখেন, বাপ রে বাপ, মোটামুটি ধরেন 3000 বিঘা মাটি হইব না? না। মুরব্বি, ক্যামেরা তো থাবায় না, ক্যামেরা তো থাবায় না।
168, এই লাইনে বাজাবো।
হ্যাঁ?
115।
115।
155।
155। হ্যাঁ।
না, ওই দিকে।
ভিডিও করুন, আমার দিবেন।
সীমা তো পাইতেছি না কোনো আনে। কো সীমা, দইন দা। স্টেজে কই পারে তা তো খুঁজে পাইতেছি না ফোন তো। হ্যাঁ?
না, না, কাকার ক্যামেরাটা তো মজারই আছে।
বক্তার যে কই বইবো, তা তো দিশা পাইতেছি না, কোন যে বই আলাপ পারে। আলোচনা করে বক্তারা। ক্যামেরা আরো ক্লিয়ার আছে আমারটা, কিন্তু এখন বর্তমানে রাত যাচ্ছে না। বর্তমানে এখন সব হলো আরাম করতেছে। হ্যাঁ? কো, আমার দরকার কি কোন দিছে? ওইটা তো 111। ওই যে 111। এই যে 111, 115 আছে নাকি দরকার? 115। তাহলে এনে করে, হ্যাঁ? ওই তাহলে ওই ভিতরে অল্প। বর্তমানে সব এখানকার আর কি একটু আরাম করতেছে না? আরাম করার সময় দিছে।
ফজরের আগে তো উঠবো।
ফজর নামাজের আগে উঠবো না?
4টা উঠবো।
উঠায় নামাজ পড়বো।
হ্যাঁ।
নামাজ টামাজ পড়ে কেউ তাহাজ্জুদ নামাজ পড়বো বাবা।
তার তো সময় তো হয়ে গেল 12টা কত?
কত কটা বাজে?
12টা 36।
তাহাজ্জুদ আরম্ভ করছি বললাম না 12টা।
কি হলো মুরবি মাথা কো ভাই? মাথা তো খুঁজে পাইতেছি না। বাপ রে বাপ, এই আমার এই যে এই সারের মধ্যে ঘুরতে ধরে সারা রাত রাত তো পুয়ায় যাবো গাড়ি না ঘুরবো না, সারা গান তো ঘুরবো, রাত পুয়ায় যাবো আঙ্গরে।
আইসি ঘুরবা নাকি? চারখানি তো ঘুরবো গেছি।
হ্যাঁ
রাস্তা আমরা হাম চারখানি ঘুরছি।
ঘুরছি। হ্যাঁ
হ্যাঁ, অগজ এক নয় ঘুরে গেছি গিয়ে।
হ্যাঁ, স্টেজ কো, আমি স্টেজ দেখছি, আমি স্টেজের চিন্তাটা আমার লাগছে আগে কই বেড়াইছে। ওই খুঁজেই পাইতেছি না। হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে বিলাসী পাড়া 23 নম্বর। বাপরে বাপ, এই যে স্টেজ দাদা।